আপনাদের সকলকে আমি নমস্কার জানাই। যারা ব্যবসা করছেন, ব্যবসা একদম চলছে না, আগে খুব ভালো চলতো, কিন্তু এখন যেন মনে হচ্ছে দিন দিন ব্যবসা আপনাদের অচল হয়ে যাচ্ছে। ভিডিওটা আপনাদের জন্য খুব কার্যকারী ভিডিও, খুব ভালো কাজ হবে। যারা ব্যবসা করেন এবং বাড়িতেও করতে পারেন, বাড়িতেও করতে পারেন এবং ব্যবসা স্থানে তো করলে আরও উপকার হবে। কি করবেন? অর্থ আপনার হাতে আসবেই, ব্যবসা ভালো চলবে, গৃহে আপনার শান্তি থাকবে। বাড়িতেও করতে পারেন বা দোকানেও করতে পারেন। দোকানে যদি করেন কি করবেন? একটি জায়ফল নেবেন, একটি জায়ফল আর একটি হলুদের গুঁড়ো, একটি জায়ফল, একটু হলুদের গুঁড়ো আর একটু কাঁচা দুধ। জায়ফল, হলুদের গুঁড়ো, কাঁচা দুধ আর একটি এক টাকার কয়েন। যারা দোকানে করবেন আপনারা এটা করবেন শুক্রবার দিনকে, সন্ধ্যাবেলা করতে হবে এটাকে। এটাকে এমনভাবে করবেন কেউ জানি না দেখে, কেউ জানি না দেখে, সন্ধ্যাবেলা করবেন। আপনার দোকানের সামনে যদি মাটি থাকে মাটি খুঁড়ে করবেন, আর যদি মাটি না থাকে তাহলে আপনি কি করবেন, একটি ছোট টব নেবেন, ছোট্ট টব, ছোট একটা মাটির টব নেবেন। সেই মাটির টবের ভিতরে অল্প একটু মাটি দেবেন, মাটি দিয়ে তার ভিতরে এক টাকার কয়েন ঢুকিয়ে দেবেন, একটা জায়ফল ঢুকিয়ে দেবেন, আর মধু আর আপনার দুধ, দুধ, মধু, জায়ফল দিয়ে ওটাতে জায়ফলটাকে ভালো করে ঢেকে দিন, মাটি দিয়ে ঢেকে দিন যদি টবে করেন, দিয়ে আপনার দোকানে ঢুকতেই ডান দিকে রেখে দিন। দেখবেন আপনার ব্যবসা প্রচুর চলবে, অর্থ প্রচুর আসবে। যারা বাড়িতে করবেন আপনারা কি করবেন, যদি আপনার বাড়ির সামনে মাটি থাকে মাটিতে করবেন, আর যদি মাটি না থাকে তাহলে একটা টবে করবেন। যারা ফ্ল্যাট ফ্ল্যাটে থাকে তাদের টবে করবেন। টবের মধ্যে মাটি নেবেন, নতুন টব নেবেন, মাটি নেবেন, এক টাকার কয়েন দেবেন, একটি জায়ফল দেবেন আর মধু আর একটু কাঁচা দুধ ওর মধ্যে ঢেলে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। দিয়ে বাড়ির দরজার সামনে রেখে দিন। দেখেন আপনার কেমন হয়। আপনি সাত দিন আট দিনই বুঝতে পারবেন কেমন আপনার সময় যায়। খুব ভালো উপকার পাবেন এটা করলে। দোকানেও করতে পারেন, বাড়িতেও করতে পারেন। যাদেরই অর্থ সংকট নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, আপনাদের জন্য ব্যবসা চলছে না, বাড়িতে অশান্তি থাকছে, আপনারা এটা করুন, খুব আপনারা উপকার পাবেন। দেখবেন, করেই দেখুন না, একদম কম পয়সা খরচ, দশ টাকাতে সব কিছু হয়ে যাবে। করুন, খুব ভালো উপকার পাবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করি, বাস্তু বিচার করি, আপনাদের যেটা প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি নমস্কার জানাই।